আগে সত্যি ভাবিনি যে বাড়িতে কুকুর রাখলে এত সমস্যা হবে। কিছু কাজ করতে পারি না, কোথাও যেতে পারি না, বাড়িতে লোকজন আসতে পারে না, সব কিছু বন্ধ হয়ে গেছে। আজকে খুব একটা খারাপ সিদ্ধান্ত নিতে চলেছি। কোকোকে আর রাখতে পারছি না আমরা, তাই জন্য ওকে আমরা এখানে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি। কোকো এখানে দাঁড়াবে চুপ করে, ঠিক আছে? এরকমটা আমি মরে গেলেও চিন্তা করতে পারবো না, কারণ একটা বাচ্চা যখন আমরা বাড়িতে এনেছি তখন তার সমস্ত দায়িত্ব নেব বলেই আমরা বাড়িতে এনেছি। আর এরা কিন্তু শুধু একটু ভালোবাসাই চায়, আর কিচ্ছু চায় না।